হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা এখন আছি ময়মনসিংহের নিকটবর্তী উপজেলা মুক্তাগাছায় এবং মুক্তাগাছার বিটিবাড়ি গ্রামে অনুষ্ঠিত হয় মাঘ মাসের শুরুর দিন গুটি খেলা। এই গুটি খেলা দেখার জন্য দেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের মানুষ আগমন করে। অ্যাকচুয়ালি আমার চারপাশে প্রচুর ক্রাউড এবং অনেক মানুষ অলরেডি কিন্তু গুটি খেলায় অংশগ্রহণ করেছে। দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ দেখতে এসেছে এবং এই মুক্তাগাছার যে গ্রামগুলো আছে গ্রামের সবাই কম বেশি অংশগ্রহণ করতে পারে। এই খেলায় থাকে না কোনো রেফারি এবং কোনো নিয়ম, সো যে কেউ চাইলে খেলায় অংশগ্রহণ করতে পারে। আজকের ভিডিওতে আপনাদের মাঝখানে এই খেলার সৌন্দর্য এবং খেলা কত বছর ধরে হচ্ছে বিস্তারিত তুলে ধরবো। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
ফুলবাড়িয়াতে গুটি খেলা অনুষ্ঠিত হয় পৌষ মাস শেষ দিন এবং মুক্তাগাছায় গুটি খেলা অনুষ্ঠিত হয় মাঘ মাসের প্রথম দিন। অর্থাৎ ফুলবাড়িয়ায় যেদিন গুটি খেলা শেষ হয় পরের দিনই মুক্তাগাছায় অনুষ্ঠিত হয়। তো ভিউয়ার্স, আমরা এখন আছি মুক্তাগাছার কৃষ্ণবাড়িতে। অনেকে আবার বিটিবাড়ি বলে, মূলত গড়বাজাইল, বিটিবাড়ি অথবা কৃষ্ণবাড়ি বললেই চিনে মূলত জায়গাটাকে। এখানে খেলাটি অনুষ্ঠিত হয় বিকেল 4টার সময় এবং খেলায় অংশগ্রহণ করে মুক্তাগাছা উপজেলার নানান পেশার মানুষ। খেলাটি মূলত ফুলবাড়িয়ার যে নিয়মটা আছে সেই নিয়মে পরিচালিত হয়। অ্যাকচুয়ালি তাদেরকে অনুসরণ করে এই খেলা মনে হয় এই বিটিবাড়িতে অনুষ্ঠিত হয়ে থাকে। কিন্তু সোশ্যাল মিডিয়াতে তেমন কোনো কন্টেন্ট বা হাইপ নাই এই মুক্তাগাছার খেলা নিয়ে। বাট আশা করি আস্তে আস্তে ফুলবাড়িয়ার খেলার মতো মুক্তাগাছার খেলাটা মানুষের কাছে পৌঁছে যাবে। অনেকে আমাকে কোশ্চেন্স করেছিলেন এই খেলা সম্পর্কে যে ফসলের জমির কোনো ক্ষতি হয় কিনা এবং মানুষ মারা যায় কিনা। হ্যাঁ ভাই, মানুষের সংখ্যা দেখে বুঝতে পারতেছেন এখানে ফসলের জমি ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি, কারণ প্রচুর মানুষ থাকে এবং আজ পর্যন্ত কোনো এরকম রেকর্ড হয় নাই যে এই খেলায় অংশগ্রহণ করে কেউ মারা গিয়েছে। বাট অনেকের ফোন হারিয়েছে এই খেলায় অংশগ্রহণ করে। রিসেন্টলি 3 দিন আগে যে ফুলবাড়িয়ায় হোমগুটি খেলা অনুষ্ঠিত হয়েছিল, সেখানে 1 থেকে 150 মোবাইলের মতো হারানো গিয়েছিল। তার মাঝখানে আমার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজন আছে, তাদের ফোনও হারানো গিয়েছিল। যাই হোক, মোটামুটি এ ছিল তথ্য। আর খেলায় দেখেন এখন কিন্তু গুটিটা পুকুরের মাঝখানে আছে। মূলত খেলায় ধাক্কা ধাক্কির মাঝখানে যেদিক দিয়ে জায়গা পায় সেদিক দিয়ে ধাক্কা দেয় এবং সেদিক দিয়ে গুটিটা যায়। সো ধাক্কা দিতে দিতে তারা গুটিটা পুকুরের মাঝখানে নিয়ে এসেছে এবং দেখেন পুকুরের মাঝখানে গুটিটা খুঁজতেছে, হারাই গেছে মূলত এখানে। তো খেলার নিয়ম হলো 4টা দল থাকে, ফুলবাড়িয়া, মুক্তাগাছা এবং বিভিন্ন উপজেলার মানুষ এই খেলায় অংশগ্রহণ করতে পারে। মুক্তাগাছা উপজেলার হোমগুটি খেলা সম্পর্কে জানেন না তারা অবশ্যই কমেন্ট করবেন। সামনে বছর আবার মাঘ মাসের শুরুতে হবে। এবং যারা ফুলবাড়িয়া গুটি খেলা দেখতে চান অথবা মুক্তাগাছা গুটি খেলা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণ তথ্য দিয়ে সাহায্য করার জন্য। আমরা এখন এলাকার এক চাচার কাছ থেকে গুটি খেলা সম্পর্কে কিছু তথ্য সংগ্রহ করব।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন আছি ভিটিবাড়ি গুটি খেলায় এবং এই গুটি খেলা সম্পর্কে আমাদেরকে চাচা কিছু তথ্য দিয়ে সাহায্য করবেন। ফুলবাড়িয়া কিন্তু গতকালকে একটা গুটি খেলা অনুষ্ঠিত হয়েছিল, আর এই খেলাটা আপনাদের এখানে যে অনুষ্ঠিত হয় এটা কত সাল ধরে হইতেছে?
এটা আমরা ছোট থেকেই দেখতেছি এই খেলাটা।
আনুমানিক কত বছর হবে?
আনুমানিক তো আমার বয়স তো 60-এর কম না, 60-এর উপরেই আছে।
হ্যাঁ,
এতদিন ধরে আগে যে ছোটবেলা আমরাও খেলাইছি এই খেলা, গলার মোটা দিয়া খেলাইছি। এটার থেকেই আকর্ষণ কইরা ময় মুরব্বীরা এটার উপরে গুরুত্ব দিছে। গুরুত্ব দিয়া করলে যে এটা যখন পোলাপানে এটা খুব মজা পায়, জায়গা এটা চলুক প্রতি বছরই। এই বছরের শেষে এই মাঘ মাস এই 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 খেলাটা সবাই এটা আনন্দ ভোগ করে, এটা খেলাটা দেয় সারে।
খেলায় কি কোনো পুরস্কার আছে?
না, এমনি কোনো পুরস্কার নাই। যারা নিল শক্তি খাটাইয়া নিতেছে যারা, তাগর অন্তর আবার আনা হয়, আনতে বলা তাগরে কিছু পুরস্কার দেওয়া হয়, মিষ্টি, হ্যাঁ মিষ্টি মিষ্টি খাওয়ায়, খাওয়াইয়া তাদের কাছ থেকে আবার আনে।
মানে মিষ্টির জন্য? আচ্ছা, এত লোক যে একসাথে খেলতেছে, এখানে কোনো মারামারি হয় বা অন্য কোনো সমস্যা হয়?
না না, কোনো মারামারি ঝগড়া পাচাটি নাই। এমনি চতুর্দিকের দল থাকে, চারটা দল থাকে
খেলায় কয়টা দল থাকে টোটাল? মানে এখানে মুক্তাগাছা যারা আছে সবাইকে অংশগ্রহণ করে এই খেলায়?
সবাই। হ্যাঁ, সবাই অংশগ্রহণ। মুক্তাগাছার বাইরেও আছে, ফুলবাড়ি আছে, কোতোয়ালি থানার লোক আছে, চারটা গ্রুপ আছে।
আচ্ছা, অ্যাকচুয়ালি এই খেলায় মানে মুক্তাগাছার মাঝখানে যে কেউ বসবাস করে এরকম, বা মুক্তাগাছার বাইরেও যারা আছে তারা অংশগ্রহণ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, চাচা আমাকে তথ্য দিয়ে সাহায্য করলে চাচাকে অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন পেজটিকে ফলো দিবেন এবং যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখতেছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।